নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla. 3 বছরের বন্ডে সই করা সিনিয়র রেসিডেন্ট ডাক্তারদের জেলার হাসপাতালে গিয়ে কাজ করা বাধ্যতামূলক, কিন্তু সেই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে অনেকেই নিজের মেডিকেল কলেজে থেকে যান দীর্ঘদিন। এবার স্বাস্থ্য দপ্তরের এই নিয়ম না মানলে মাসিক সরকারি ভাতা বন্ধের মুখে পড়বেন চিকিৎসকরা। নতুন বর্ষ থেকে এই নিয়ম জারি করেছে স্বাস্থ্য দপ্তর। এই মর্মে নির্দেশিকাও জারি করা হয়েছে ইতিমধ্যেই। রাজ্যে এই মুহূর্তে ৮,০০০ পোস্ট গ্র্যাজুয়েট শিক্ষানবিশ চিকিৎসকদের মধ্যে ২,০০০ জন সরকারি কোটায় পড়াশোনা করছেন, যাতে তারা কেউ গ্রামে চিকিৎসা করতে যাওয়ার ক্ষেত্রে সরকারি নিয়ম লঙ্ঘন না করেন, তার জন্যই এই নির্দেশিকা জারি করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর। নিয়ম না মানলে তাদের প্রায় ৬৫ থেকে ৭৫ হাজার মাসিক ভাতা বন্ধ করে দেওয়া হবে বলে জানানো হয়েছে নির্দেশিকায়। সঙ্গে সেই মেডিকেল কলেজের অধ্যক্ষকেও জবাবদিহি করতে হবে বলে নির্দেশিকায় জানানো হয়েছে। রাজ্যের নিয়ম অনুসারে সরকারি কোটায় এমডি এমএস এর কোর্স করার সময় একটি চুক্তি স্বাক্ষর করতে হয় চিকিৎসকদের। ওই চুক্তি অনুসারে কোর্স শেষ করার পর ডাক্তারদের ৩ বছর সরকারি হাসপাতালে কাজ করতে হয়। তার মধ্যে ২ বছর জেলা, মহকুমা, স্টেট জেনারেল বা মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতালে ডিউটি করার কথা, আর বাকি ১ বছর নিজের মেডিকেল কলেজে ডিউটি করার কথা। সেই নিয়ম না মেনে একাংশের চিকিৎসকেরা নিজেদের মেডিকেল কলেজেই থেকে যান দিনের পর দিন। সম্প্রতি বন্ড পোস্টিং নিয়ম মেনে গ্রামের হাসপাতালে যেতে অস্বীকার করায় ৩১ জন সিনিয়র রেসিডেন্ট চিকিৎসককে বন্ড পোস্টিংয়ের ২০ লক্ষ টাকা অবিলম্বে মিটিয়ে দেওয়ার নির্দেশ জারি করা হয়েছিল।
স্বাস্থ্য ভবনের তরফ থেকেই এই নির্দেশিকা জারি করা হয়েছিল। পরে অবশ্য তা মকুব করা হয়েছে বলেই খবর। মনে করা হচ্ছে আরজিকর কাণ্ডের পর ডাক্তারদের আন্দোলনের পর থেকেই ডাক্তারদের সঙ্গে কিছুটা হলেও দূরত্ব তৈরি হয়েছে রাজ্য সরকারের। এখন বিষয় হলো, ডাক্তারি যারা করছেন, যারা সরকারি হাসপাতালে আছেন, নন প্র্যাকটিসিং অ্যালাউন্স যারা নিয়ে থাকেন, তারা বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমগুলোতে বা নার্সিংহোমগুলোর সঙ্গে যুক্ত হতে পারেন না। কতগুলো নিয়ম আছে। একজন ডাক্তার তার নিজের ডাক্তারি পড়তে গিয়ে যেমন প্রচুর টাকা, কয়েক লক্ষ টাকা খরচ করতে হয় তার পরিবারকে, ঠিক একইভাবে কিন্তু একজন ডাক্তারকে ডাক্তার তৈরি করতে রাজ্য সরকারেরও কয়েক লক্ষ টাকা খরচ হয় এবং সেই টাকাটা আসে সাধারণ মানুষের করের টাকা থেকে। তাই বিভিন্ন দাবি দাওয়া নিয়ে এবং অবশ্যই আরজিকর কাণ্ডের মতো একটি মর্মান্তিক ঘটনায় আন্দোলন করেছেন ডাক্তাররা, ঠিক করেছেন, দাবি দাওয়া জানিয়েছেন, একেবারে ঠিক করেছেন, কিন্তু সরকারি যে নিয়মগুলো রয়েছে সেগুলোও তো মানতে হবে। অনেক ক্ষেত্রেই দেখা গিয়েছে, এটা একদম প্রমাণ সাপেক্ষ, প্রমাণ হাতে উঠে এসেছে রাজ্য সরকারের কাছে, কারণ স্বাস্থ্যসাথী কার্ডে বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমে আন্দোলনরত চিকিৎসকরা সরকারি হাসপাতালে তারা আন্দোলন করেছেন, তারা কর্মবিরতি করেছেন, অথচ তারা বেসরকারি হাসপাতাল বা নার্সিংহোমে গিয়ে স্বাস্থ্যসাথী কার্ডে রোগী দেখেছেন বা অপারেশন করেছেন। এই তথ্য মিথ্যে নয়, এটা একদম সরকারি তথ্য। সেই জায়গায় দাঁড়িয়ে আন্দোলন করুন, দাবি দাওয়া জানান, আরজিকরের মতো ঘটনার তীব্র প্রতিবাদ করুন, মিটিং মিছিল যা করার করুন, কিন্তু সরকারি নিয়মটাও মানুন। কারণ এই সমস্ত কিছুর পেছনে এই যে আপনারা যে ভাতাটাও পান, সেই ভাতাটাও কিন্তু সাধারণ মানুষের পকেট থেকেই আসে। ভালো থাকবেন, নমস্কার।